ঘড়িতে বাজে 10টা, আর আমার হাতে বাজারের থলি। বাজারের থলি নিয়ে আর কোথায় যেতে পারি, চলো বাজারগুলো সেরে আসি। 2-3 দিন করা হয়নি। আজকে আবার বৃহস্পতিবার, আমাদের বাঙালিদের লক্ষ্মীবার, পুজোর আজকে তো একটু ঝামেলা আছেই, তার সঙ্গে বাজার দোকানও সারতে হবে, রান্নাও করতে হবে। চলো দেখা যাক কতটা কি করতে পারি। তা বাজারে বেরিয়ে পড়ছি, বাইরে তো প্রচণ্ড ঝলসানো একটা রোদ হালকা রয়েছেই, আর তার সঙ্গে ঘাম তো হচ্ছেই, ঘামটাই বেশি হচ্ছে। তা দরজা জানলাগুলো বন্ধ টন্ধ করে যাই, মেয়েটা রয়েছে ঘুমিয়ে। তা বাইরে তো কিছুটা দেখছি মেঘ হয়ে আছে, আবার কিছুটা রোদ হয়ে আছে, কী যে চলবে সারাদিন জানি না। তো চলো, এদিকে তো ঘাম তো হচ্ছেই অনবরত। আর বাইরের একটু গাছগুলো, ব্যালকনিগুলো একটু দেখে নিই, কোনোটা যদি জল টল দিতে হবে দিতে হবে। এই দেখো একটা জুঁই ফুল ফুটেছে, কি সুন্দর। আর কি ফুল আছে বলো তো? নয়নতারা, এই দেখো ফুটেছে। আর টাইম ফুল গাছও ফুটেছে, সাদা রঙের টাইম ফুল গাছ। তা জবা ফুল গাছগুলো না একটু কেমন কেমন হয়ে গেছে, যেহেতু ব্যালকনিতে রয়েছে তো সেইভাবে হয়নি। আর এদিকে বেল ফুল গাছটা আমার বাড়ির সামনে, এটা অনেকটা লম্বা হয়ে ঝাড় হয়ে আর প্রচুর কড়ি ধরেছে। রাত্রিবেলা যখন ফুল ফোটে না সাদা হয়ে, আর বাড়িটা পুরো বেল ফুলের গন্ধে ভরে যায়, ম ম করে, এত ভালো লাগে কি বলবো। তা এরকম সুন্দর সুন্দর গন্ধের ফুলের গাছ লাগালে বাড়িটা খুব সুন্দর গন্ধ হয়ে থাকে। এইদিকে আরও কয়েকটা গাছ তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ বালতি, টিন, কোনো কিছু আর বাদ রাখিনি, যখন যেরকম পেয়েছি গাছ লাগিয়েছি, কারণ আমাদের জায়গাটা খুব কম। এদিকে আমাদের বাড়িতে একটা বড় কাঁঠাল গাছ আছে, সেখানে না অনেক কাঁঠাল হয়েছে, দেখতে পাবে না তোমরা পাতার আড়ালে। তা তোমরা কেউ কাঁঠাল খেতে ভালোবাসো? কে কে ভালোবাসো জানিও, পাঠিয়ে দেবো। আর এদিকে হচ্ছে, এটা হচ্ছে বেগুনি রঙের কাঞ্চন ফুল গাছ। আর এদিকে গেটের কাছে রয়েছে তুলসী গাছ। তুলসী গাছগুলো দেখো সেরকম মাটি পায়নি, ড্রেনের পাশেই কি সুন্দর ঝাঁক বেঁধে হয়েছে। তা আমি স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি, এবার বাজারের দিকে যেতে হবে, আর দেরি করলে চলবে না। এসে আবার রান্না আছে, পুজো আছে, মুখ টুক চাপা টাপা দিয়ে নিই ভালো করে। যা রোদ, রোদে পুরো মুখ ফুক তেতে যাবে। ফার্স্টে একটু সময় বাঁচানোর জন্য চলে এলাম মুদিখানা দোকানে। এসে এখানে আমি ফর্দটা কী কী নেব তা লিখে দিয়ে আর বাজারে ওই ব্যাগের থলিটা দিয়ে চলে যাব। ও মালটা রেডি করে রেখে দেবে, কি দাঁড়াতে হবে না বেশিক্ষণ। এই চলে এসেছি, ফুলটা নিতে হবে, বৃহস্পতিবার বললামই, তা ফুল টুল তো নিতেই হয় বৃহস্পতিবারটা। আর ফুলের যা দাম চড়া, কিছু করারও নেই, যেহেতু গরমকাল, ঘেমে সব নষ্ট হয়ে যাচ্ছে। আমাদেরই গরমে ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর ফুল তো কোথায়। এবার দোকানদারদেরও সত্যিই খুব অসুবিধা এই গরমকালে, তাদেরও ফুল প্রচুর নষ্ট হয়ে যায়, ফেলানি যায়, কিন্তু কিছু করার নেই, ওয়েদারের সঙ্গে তার আমরা পাল্লা দিতে পারবো না, যখন যেরকম সেরকমই চলতে হবে। তা যাই হোক, আমি কম সম করেই নিয়ে নিয়েছি। নিয়ে এবার হঠাৎ মনে পড়লো আমার দুটো শাড়ি তো ইস্ত্রি করতে দেওয়া ছিল। তা আমি ভদ্রেশ্বরের এই দোকানেই দিই বরাবর, কারণ এনার ব্যবহারটা খুব ভালো, খুব ভালো মানুষ মন। যখনই যাই আমি কিছুক্ষণ গল্প টল্প করি, অনেক কিছু ওনার কথা শুনি, ভালো লাগে বেশ। বিমলা দোকানটার নাম, বিমলা শাড়ি। তাই এখানে উনি খুব আয়রনটাও যেমন ভালো হয়, সেরকম মানুষটাকে আমার খুব ভালো লাগে। উনি খুব সুন্দর কথা বলে, শেখারও কিছু আছে অনেক মানুষের কাছ থেকে। তা আমি ওনাকে আবার একটু ভিডিওতে নিয়ে নিলাম। তোমরা এসো, যারা ভদ্রেশ্বরে থাকো এনার দোকানে এসো, খুব ভালো মানুষ, খুব ভালো কাজ করে। তা চলো ওনার সঙ্গে একটু গল্প টল্প করে শাড়িটা দেখে নিলাম ঠিকঠাক আছে নাকি। তা মিলিয়ে টিলিয়ে চলে এলাম, ব্যাংকের একটু কাজ আছে সে ব্যাংকে। তা ব্যাংকে এসে সেই কাজটাও কিছুটা করে বেরিয়ে পড়লাম, হয়ে গেছে। এবার চলে যাব বাজারে। বাজারে গিয়ে কিছুটা সবজি বাজার নিয়ে নিয়েছি। নিয়ে এবার মুদিখানা দোকানে যে মালগুলো রেডি করে রাখতে বলে গেছিলাম সেইগুলো নিয়ে নিলাম মিলিয়ে নিয়ে টিয়ে। এবার চলো, দুটো ব্যাগ একসঙ্গে নিয়ে ভারী, আবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে যেতে হবে। তা নিয়ে নিয়েছি, তা নিয়ে চলো, আর কিছু তো করার নেই, আমাকে করতেই হয় এগুলো প্রায়ই, সব দিকেই সামলাতে হয় যেহেতু বাইরে চাকরির বরের। তা চলে এসেছি, এবার একটু আরাম পেলাম বাড়িতে এসে, একটু পাখাটা চালিয়ে বসে নিই, একটু রেস্ট নিয়ে নিই, হাঁপিয়ে গেছি। আর দোতলায় উঠতে হয় তো এতগুলো ব্যাগ নিয়ে ভারী নিয়ে উঠে আর পাচ্ছি না, গরমে প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছে। তোমরাও গরমে ভালো থেকো, সুস্থ থেকো, বেশি করে শরবত খেও।
চলো এবার একটু রেস্ট করে হাওয়াটা খেয়ে একটু বসে নিয়ে তারপর টিফিন করব। এখন টিফিন করে উঠতে পারিনি, কারণ টিফিন করতে গেলে আবার ওইদিকে বেলা হয়ে যাচ্ছে। আবার বৃহস্পতিবার তো পুজো টুজো দেওয়ার ব্যাপার আছে, রান্নাও করতে হবে, সবই করতে হবে। তাই জন্য এইদিকে মেকআপ করলাম, সেরে এলাম। এবার নিশ্চিন্ত মনে পুজো টুজো দেবো, রান্না করব। আজকে সেরকম কিছু করবো না, কারণ কালকে তো তোমরা দেখেছোই আমি চিলি চিকেন রাইস খেয়েছি, তাই আজকে আর সেরকম কিছু রান্না করব না, হালকা রান্না করব। ডাল, লাউ নিয়ে এসেছি, লাউয়ের ডাল করব, আলু পোস্ত করব আর কলমি শাক ভাজা। এটাই আমার চিন্তাভাবনা রয়েছে আজকের রান্না। মাছটা এনেছি, চিংড়ি মাছটা নিয়ে এসেছি, কিন্তু সেটা রেখে দেবো কালকের জন্য। দেখি কালকে আবার চিংড়ি মাছ দিয়ে কী রান্না করি। তা চলো আমি টিফিন করে নিই।
ড্রেস ছেড়ে টিফিন করে নিয়েছি আজকে রুটি, আম আর একটু চিচিঙ্গা আলু ছোলা।